আজ আমি ঠিক করলাম এই 7 বছরের পুরনো মা সরস্বতীকে নতুন রূপ দেওয়া যাক। না না, মা সরস্বতীকে রূপ দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে নতুন করে সাজানো যাক। ফার্স্টেই বেস কালার হিসাবে আমি পুরোটাই হোয়াইট কালার করে নেব। জানো তো, আজ থেকে প্রায় 7 বছর আগে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন এই সরস্বতী ঠাকুরটা মায়াপুর থেকে আমি এনেছিলাম। এখন রঙটা কেমন একটা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটা নতুন লুক দেওয়া যাক। আমি শাড়ির কালারটা ইয়েলো কালার রেখেছি। মা সরস্বতী তো বেশিরভাগটা ইয়েলো, সাদা, মানে হালকা হালকা কালারই পছন্দ করে বা শাড়ি পরে, সেই জন্য আমি ভাবলাম ইয়েলো রাখি, হোয়াইটটা তো রাখা যাবে না। আর স্কিন কালার দিয়ে আমি হাত, গলা, মুখটাও কমপ্লিট করে নেব। এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, শাড়ির রঙটা করবার পর এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে এইভাবেই রেখে দিই। আমি গোল্ডেন কালার দিয়ে গয়না এবং মাথার মুকুটটা করে নেব যাতে সোনা সোনা লাগে। হাতের বিনাটা আমি ব্রাউন কালার করার চেষ্টা করেছি, বাট কতটা ব্রাউন এসছে আমি ঠিক জানি না। আর আমার কাছে অনেক রকম কালার নেই, মোটামুটি চলার মতো কালার আছে ফেব্রিক। ব্রাউন কালারটা আমি ঠিক আনতে পারছিলাম না, যতটুকু আনার চেষ্টা করেছি। এর সঙ্গে আমি চুলটাও হালকা করে ব্ল্যাক কালার দিয়ে করে দিয়েছি, আর নিচের পদ্ম ফুলটা হালকা পিঙ্কের মধ্যে রেখেছি। আমাদের সরস্বতী মা কিন্তু হাফ রেডি, এখনও অনেক কিছু বাকি, চোখ আঁকতে হবে, অনেক কিছু বাকি, সেইগুলো নয় আসছে নেক্সট ভিডিওতে।